আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাহিরে, কাছে এবং দূরে অনেকে দেখতেছেন যে আমার এক ভাই অনেক গরিব অসহায়, তার গলায় দেখেন কি যেন হয়েছে একটা রোগ। ভাইটি সারা জীবন জোন কিষেন বেঁচে তিনি ছেলে মেয়েদেরকে অনেক কষ্ট করে সংসার চালাইছেন। ভাইয়ের নিজস্ব কোনো জায়গা জমি নাই, পরের জায়গায় ভাই থাকেন। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ভাইকে সুস্থ করে দেয় এবং স্থানীয় মেম্বার, চেয়ারম্যান, এমপি মহোদয় এবং দেশবাসীর কাছে আমার একটি বিশেষ আবেদন, সবাই আপনাদের সাধ্য অনুযায়ী এই ভাইকে আপনারা সাহায্য সহযোগিতা করবেন। দেখেন ভাই, কতদিন এরকম ভাই?
6 মাস।
প্রায় 6 মাস এরকম তিনি কিছুই করতে পারেন না, অনেক কষ্ট। আল্লাহ যেন ভাইকে সুস্থ করে দেয়। ভাইয়ের নাম রিজাউল, জেলা থানা জেলা নড়াইল, পোস্ট তুলারামপুর, গ্রাম বাক্সাডাঙ্গা।
না, তুলারামপুর।
গ্রাম কি? গ্রাম
গ্রাম
গ্রাম গ্রাম বাক্সাডাঙ্গা। আমার এই মোবাইলই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যাদের যতদূর সাধ্য আপনারা ভাইয়ের জন্য সাহায্য সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আল্লাহ যেন ভাইকে দ্রুত সুস্থ করে দেয়। দেখলে অনেক মায়া লাগে, বেচারা অনেক ভালো মানুষ। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ভাইকে অতি দ্রুত সুস্থ করে দেয়। আমাদের সাথে একসময় অনেক ইয়ার্কি ফাজলিমি অনেক ভালোবাসতো ভাই, আজকে বেচারা অনেক অসহায়, তিনি আর্থিকভাবে অনেক অসহায়। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন অতি দ্রুত ভাইটিকে সুস্থ করে দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।